করবো লড়বো জিতবো রে, করবো লড়বো রে জিতবো রে জিতবো রে। কলকাতা নাইট রাইডার্স এবং দিল্লি ক্যাপিটালসের মধ্যে ম্যাচ শুরু হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে। কলকাতার দাদারা, তোমরা এক্সাইটেড তো ম্যাচটা দেখার জন্য? কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেই সব থেকে বড় কথা হলো, কলকাতা নাইট রাইডার্স সবাই তিনটে চারটে করে ম্যাচ খেলে নিয়েছে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স এখন পর্যন্ত দুটোই ম্যাচ খেলেছে। আজকে 3 নম্বর ম্যাচ খেলবে তারা ভাইজ্যাকের গ্রাউন্ডে, যেটা দিল্লির হোম গ্রাউন্ড করেছে এই বছর। দিল্লি তো দিল্লিতে খেলতো আগে, কিন্তু এই বছর তারা নতুন হোম গ্রাউন্ড করেছে আর সেখানেই তারা ম্যাচ খেলছে। আর সেখানেই খেলা হবে আজকে দিল্লি ক্যাপিটালস আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে। তো দিল্লি ক্যাপিটালস একটা 1 নম্বর টিম, চ্যাম্পিয়ন টিমকে হারিয়েছে আগের ম্যাচে, চেন্নাই সুপার কিংসকে তারা হারিয়েছে, আর তাদের কনফিডেন্সটা হাই লেভেলে হবে। পৃথ্বী শ ভালো পারফরমেন্স করেছিল ওপেনিংয়ে, আর ডেভিড ওয়ার্নারও ভালো পারফরমেন্স করেছিল। তো কলকাতার সামনে একটা বড় চ্যালেঞ্জ কি দিল্লি ক্যাপিটালস একটা বড় টিমকে হারিয়ে আসছে, এখানে খেলতে নামবে কলকাতার সামনে। তো কলকাতা নাইট রাইডার্সকে সতর্ক থাকতে হবে এবং ভালো ক্রিকেট খেলতে হবে দিল্লিকে হারার জন্য, কেননা দিল্লিও একটা ভালো টিম। প্রথম দু ম্যাচে মনে হচ্ছিল কি সেরকম কোনো ফর্মে নেই তাদের প্লেয়াররা, ব্যাটিং বোলিং কিছু ফর্মে নেই, কিন্তু চেন্নাই সুপার কিংসকে হারানোর পর তাদের আত্মবিশ্বাসটা আসমানে পৌঁছে যাবে, কেননা তারা চ্যাম্পিয়ন টিমকে হারিয়েছে। তো কলকাতা নাইট রাইডার্সের মধ্যে ম্যাচটা আসান হবে না খেলা, কেননা ওরাও ভালো খেলতে লেগেছে এবং কলকাতা নাইট রাইডার্স তো ফর্মে আছেই, শুধু মিচেল স্টার্ক বাদে সবাই ভালো পারফরমেন্স করেছে। তো এই ম্যাচে দেখার বিষয় হলো মিচেল স্টার্ক কি এই ম্যাচে চলবে কি চলবে না, আপনারাই কমেন্ট করে বলুন। আমার মনে হয় ও বড় বোলার, ও যে কোনো টাইমে কামব্যাক করতে পারে মিচেল স্টার্ক। তো আমার মনে হয় এই ম্যাচে ও অবশ্যই কামব্যাক করতে পারে, কেননা ও দুটো ম্যাচ অসাধারণ গেছে। আর এই ম্যাচে যদি ও কামব্যাক করে নেয় তো ও মোমেন্টামটা পেয়ে যাবে আর পরের ম্যাচ থেকে ভালো পারফরমেন্স করবে। কিন্তু এক ম্যাচের ব্যাপার মিচেল স্টার্ক, একটা ম্যাচে যদি ওর ভালো পারফরমেন্স হয়ে যায় তারপর থেকে আপনারাই দেখবেন ও কত সুন্দর পারফরমেন্স করছে। তো দিল্লি ক্যাপিটালস আর KKR এর মধ্যে ম্যাচ শুরু হতে যাচ্ছে আজকে। 3 নম্বর ম্যাচ খেলবে কলকাতা নাইট রাইডার্স এবং দিল্লি ক্যাপিটালস খেলবে 4 নম্বর ম্যাচ। তো কে এগিয়ে আছে এই ম্যাচে? আমার মনে হয় কেউ এগিয়ে নেই, ঠিক আছে? 50-50 ম্যাচ আছে, মাঠে যে ভালো খেলবে সেই ম্যাচ জিতবে, ঠিক আছে? টসের একটা ব্যাপার থাকবে। কলকাতা নাইট রাইডার্স যদি প্রথমে বোলিং করে তো আমার মনে হয় জিতার চান্স সব থেকে বেশি কলকাতার, কেননা কলকাতার বোলিং ভালো। সুনীল নারায়ণ আছে, বরুণ চক্রবর্তী আছে, হর্ষিত রানা তো কি বলবো, আউটস্ট্যান্ডিং বল করছে, দারুণ বল করছে ও। খালি পেস বোলিংয়ের মধ্যে মিচেল স্টার্কই ভালো বল করছে না দু ম্যাচে, যেটা দেখেছি আমরা। আন্দ্রে রাসেলও ভালো ফর্মে আছে বোলিংয়ে, ব্যাটিংও তো করেছেই প্রথম ম্যাচে, কিন্তু দু ম্যাচে বোলিংও ভালো করেছে আন্দ্রে রাসেল। তো হর্ষিত রানা আর আন্দ্রে রাসেল ভালো বল করেছে দু ম্যাচে, কিন্তু মিচেল স্টার্ক বাদে সবাই মোটামুটি ভালো বল করেছে। আর স্পিন বোলিংয়ের মধ্যে সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী আছে, সুয়াস শর্মা আছে, তারপর অনুকূল রয় আছে, ঠিক আছে? এই চারজনের মধ্যে হয়তো তিনজন খেলবে, তো এরাও খুব ভালো। যদি আগে বল করে তাহলে জিতার চান্সটা কলকাতার বেশি থাকবে। আর সুনীল নারায়ণ তো দারুণ পারফরমেন্স করেছিল ব্যাঙ্গালোরের সামনে, সেই 22 বলে 47 রানে ইনিংস খেলেছিল এবং বলও করেছিল, একটা উইকেট নিয়েছিল। তো দেখার বিষয় হলো সুনীল নারায়ণ আজ কি চলবে দিল্লির সামনে? আজকে যদি চলে যায় তো কলকাতার জন্য খুবই ম্যাচ জেতা খুব আসান হয়ে যাবে।
সুনীল নারায়ণ যদি ওপর থেকে রান করে দেয় তো কলকাতার জন্য সহজ হবে ম্যাচ জেতা, আর সুনীল নারায়ণ যদি পড়ে যায় তো একটু চাপের মধ্যে পড়তে পারে। কিন্তু আমার বিশ্বাস কলকাতা নাইট রাইডার্স যে ফর্মে আছে তারা কিছুই মনে করবে না কাউকে এখন, কেননা কলকাতা নাইট রাইডার্স এমন একটা টিম আছে এখন যারা এখন পর্যন্ত ম্যাচ হারেনি, আর রাজস্থান রয়্যালস, এই দুটো টিম টাটা আইপিএল 2024-এ এখন পর্যন্ত তারা ম্যাচ হারেনি, আর বাকি টিমগুলো সব ম্যাচ হেরে গিয়েছে একটা দুটো করে, কিন্তু এই দুটো টিম এখন পর্যন্ত ম্যাচ হারেনি। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থানের মধ্যে ইডেন গার্ডেন্সে ম্যাচ ছিল 17 তারিখ, সেই ম্যাচটাকে করা হয়েছে 16 তারিখে। 16 তারিখে সেই ম্যাচটা হবে। প্রথমে ছিল 17 তারিখে ইডেন গার্ডেন্সে, আর সেই ম্যাচটাকে পরিবর্তন করে 16 তারিখে করে দিয়েছে বিসিসিআই। ওই ইলেকশনের জন্য হয়তো হবে, ওই জন্যই করেছে এটা। তো দেখা যাক আজকে কে জিতছে। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন আমি KKR। করবো লড়বো জিতবো রে, করবো লড়বো রে, জিতবো রে, জিতবো রে।